আসসালামু আলাইকুম সবাইকে। আর যে কোনো বলক ভিডিও না, আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। এটা আমার নতুন চ্যানেল, যদি সবাই ভালোবেসে চ্যানেলটা যদি সবাই সাবস্ক্রাইব করে দেন, আপনাদের দোয়া ভালোবাসায় 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি একটা মনিটাইজেশন পাবো। এটার আশায় ভিডিও বানাইতেছি। বহুদিনের স্বপ্ন আপনারা যদি ভাঙিয়ে দেন কেমন করে? আপনাদের সহযোগিতা ছাড়া জীবনও কখনো এসব জিনিস পাবো না। আপনারা যদি যে যার কাছে ভিডিওটা যায় সে দেখলে মাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু কষ্ট করে ভালোবেসে, যদি ভালো লাগে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, তাতে হয়ে যাবে। আপনারা যদি না করে দেন কখনোই পাবো না। আপনারা সাথে থাকবেন এটাই কামনা করি। যদি আপনারা না থাকেন, বিশ্বাস করেন ভাই, এটা আমি বহুদিন থেকে চেষ্টা করতেছি, 1000 সাবস্ক্রাইবার কখনো পাইতেছি না। বহু চ্যানেল খুলছি, 1000 সাবস্ক্রাইবার পাইতেছি না, কখনোই পাই নাই। যদি আপনারা যদি সাথে না থাকেন তাহলে আর এই চেষ্টাও ফেল হয়ে যাবে। আপনারা একটু দয়া করে পাশে থাকবেন। আপনারা না থাকলে আর কেউ থাকবে না। যদি আমাকে ভালো লাগে, যদি আপনার আমাদের প্রতি আমার প্রতি যদি মায়া লাগে, তাহলে একটা সাবস্ক্রাইবার করে দিবেন। করে দিলে হয়ে যাবে। আপনাদের কাছ থেকে আমি টাকা পয়সা কিছু চাইতেছি না, শুধুমাত্র কি একটা সাবস্ক্রাইবারের আশায় আছি, এর থেকে আর বড় কিছু না। আপনারা যদি আমার সাথে থাকেন, এর থেকে আর বড় কিছু আর পৃথিবীর মধ্যে কিছুই নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই।